খননের অভাব আর দখল দূষণে প্রাণ হারাচ্ছে ঝিনাইদহের ১২টি নদ নদী। পানির প্রবাহ স্বাভাবিক না থাকায় যশোর ঝিনাইদহের বেশ কয়েকটি নদী এখন মৃতপ্রায়। প্রভাবশালীরা মেতেছেন দখল উৎসবে। মরা নদীর বুকে চাষাবাদ হচ্ছে, চড়ানো হচ্ছে গবাদি পশু। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হান উদ্দিনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
নবগঙ্গা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ঝিনাইদহের এই জনপদ। চলত মানুষের জীবন জীবিকা। সেই নদী এখন পানি শূন্য, প্রবাহ নেই, বৃষ্টির পানি একমাত্র উৎস। উৎসমুখে বাঁধ দেয়ায় খরস্রোতা নবগঙ্গা এখন হাঁটু পানিও থাকে না, বিলুপ্ত প্রায় কালীগঙ্গা। শুষ্ক মৌসুমে ফেটে চৌচির নদীর বুক। কুমার, ডাকুয়া ও কপোতাক্ষ কচুরিপানা ও প্রভাবশালীদের দখলে।
কালী নদীর ওই মুখ কুষ্টিয়ার ওই জায়গায় বান্ধিয়ে দেওয়ায় এই পানি না আসায় ওই নদী ভরাট হয়ে গেছে, ওই জন্য শুকাই গেছে।
এখন এলাকা নদী নদী নাই,
পানিই থাকে না, তো মাছ আসবে কোথার থেকে?
এখন মানুষজন চাষবাস করে আর এই গরু ছাগল খাওয়ায়।
দখলমুক্ত করতে হবে এবং নদীর নাব্যতা ফেরানোর জন্য নদীটা খনন করতে হবে।
বাঁধ অপসারণ, নদী খনন ও দখলমুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
পর্যায়ক্রমিকভাবে দখল এবং দূষণমুক্ত করার লক্ষ্যে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে চিত্রা নদীতে ৯৪ জন দখলদারকে চিহ্নিত করেছি এবং দ্রুততম সময়ের মধ্যে এগুলি দরপত্র আহ্বান করে আমাদের এই উচ্ছেদ কার্যক্রম শুরু হবে।
জেলা প্রশাসনের তথ্য মতে ঝিনাইদহের উপর দিয়ে বয়ে যাওয়া নবগঙ্গা, চিত্রা, কুমার, বেগবতী, গড়াই, ইছামতি, ডাকুয়া, কপোতাক্ষ, কালীগঙ্গা সহ ১২টি নদীর আয়তন ১৬৪১.৭৫ hectare. Samar Islam, desk report, Ekushey television.
দর্শক, এ বিষয়ে আরো খবর জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হান উদ্দিনের সাথে। রায়হান, শুনতে পাচ্ছেন? ঝিনাইদহের নদ নদী দখলের উৎসব চলছে, এসব নদ নদী পুনরুদ্ধারে প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে? এছাড়া আপনার কাছে আর কি তথ্য আছে আমাদের জানান।
জি বুশরা, আপনি যেমনটি বলছিলেন যে আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ নবগঙ্গা নদীর ধারে। আপনি দেখতে পাচ্ছেন যে নবগঙ্গা নদী কিভাবে প্রভাবশালীরা দখল করে নিয়েছে। এ শুধু নবগঙ্গা নদী না, ঝিনাইদহ জেলার যে ১২টি নদী আছে ঠিক একই ধরনের চিত্র। নদীগুলো পুকুরের মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছে। আপনাকে যদি আমি দেখাই, এই পাশটা দেখাই, এই পাশটা দেখাই, দেখেন বাড়িঘর নির্মাণ করার পরেও স্থানীয়রা বাড়িঘর নির্মাণ করেও তারা তাদের বাড়ির সিঁড়িগুলো এই নদীর ভিতরে দিয়ে দিয়েছে। তাছাড়া এই জায়গাটা কিন্তু মৎস্য অভয়ারণ্য বলা হচ্ছে, কিন্তু এখানে মাছ চাষ করার জন্যে আমার বাম পাশে যদি আমি দেখাই একটা সাইনবোর্ড দেওয়া আছে যে মৎস্য অভয়ারণ্য, কিন্তু এখানে মাছ চাষের সেই ধরনের কোনো উপযোগী ব্যবস্থাই নেই। আর তাছাড়া নবগঙ্গা নদী এবং কালী নদী, এই দুটো নদীর যে বাঁধ দেওয়া হয়েছে, যে উৎসমুখ, সে উৎসমুখই বাঁধ দেওয়া হয়েছে। বাঁধ দেওয়ার পরে এই দুটো নদী প্রায় মৃত অবস্থা হয়েছে। এই ছাড়া 12টা নদীর ভিতরে ঝিনাইদহের একমাত্র শুধু চিত্রা নদীটাই কিছুটা পুনরুদ্ধার করার আমরা দেখেছি। ঝিনাইদহের ভিতরে যেটা কোদলা নদী আছে মহেশপুর উপজেলার ভিতরে, সেই নদীটাও একেবারে খালে পরিণত হয়েছে। দখল করতে করতে নদীর এপার থেকে যদি লাফ দিয়ে কোনো মানুষ ওই পারে যাওয়ার চেষ্টা করে, সে লাফ দিয়েই যেতে পারে, একটা চিকন খালে পরিণত হয়েছে। ঠিক একই অবস্থায় ঝিনাইদহের দেখেন, আমি আমার ডাইন পাশে আছে নবগঙ্গা নদী। এই নবগঙ্গা নদীটাও একসময় কি খরস্রোতা অবস্থায় ছিল, এখানে লঞ্চ চলেছে, বড় বড় নৌকা চলেছে, এখন একটা ডিঙি চলতে পারে না, এমনই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি কথা বলেছি ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীর সাথে, নির্বাহী প্রকৌশলী, তিনি আমাকে বলেছেন যে আমরা দ্রুতই এই নদীগুলো দখল মুক্ত করার চেষ্টা করব, কিন্তু যতই তিনি কথা বলুক না কেন আমরা সেই দখলের কোনো লক্ষণ তার কাছে পাইনি। তারপরে আপনাকে দেখাই আমি, একটা বড় ব্রিজ আছে আমার বাম পাশে। এই ব্রিজটা দেখেন, নদীর ভিতর থেকে উঠা ব্রিজটা, কিন্তু এই ব্রিজ এখন একেবারেই ডাঙায় চলে গেছে। ব্রিজের নিচেই অল্প একটু পানি আছে। তো আমরা এছাড়া পরিবেশবিদদের সাথেও কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন যে আমরাও এই ব্যাপারটার দীর্ঘদিন সময় ধরে প্রতিরোধ প্রতিবাদ জানিয়ে আসছি। অচিরে যদি নদীগুলো দখলমুক্ত না করা যায়, তাহলে নদীগুলো দখলমুক্ত করা না গেলে এখানে জীব যে বৈচিত্র্য আছে তার বিপর্যয় ঘটবে। তো এই ছিল আমার কাছে ঝিনাইদহের যে 12টি নদী, সেই নদীর সর্বশেষ।
রায়হান, ধন্যবাদ আপনাকে।